সাম্প্রতিক একটা নিউজে দেখলাম সাপে কামড়ে একটা যুবক মারা গেছে, তাকে বাঁচানোর জন্য হচ্ছে ওঝা চেষ্টা করছে যে মরা মানুষকে বাঁচিয়ে তুলবে। এ বিষয় নিয়ে আপনাদের সাথে বিস্তারিত কিছু ঘটনা আলোচনা করব। আসসালামু আলাইকুম everyone, this is Samia, welcome back to my channel Sanifa lifestyle and কুকে। আমাদের এলাকাতে কিছু অন্ধবিশ্বাসী আছে, শুধুমাত্র আমাদের এলাকাতে না, আমার মনে হয় বিশ্বের সব জায়গাতে হচ্ছে কিছু অন্ধবিশ্বাসী থাকে। আজকে আপনাদের সঙ্গে কোরিয়ান রামেন রান্না করতে করতে কিছু কথা শেয়ার করব। সম্প্রতি একটা নিউজ আমার সামনে আসলো যে ওঝা আর কি চেষ্টা করছে মরা মানুষকে জীবিত করার জন্য। এগুলো শুধু শুধু একদম শুধুমাত্র লোক হাসানোর মতো কথা। আর আমাদের মতো কিছু লোক অন্ধবিশ্বাস করে সেটা বিশ্বাস করে নেয়। সেটা তো মারা গিয়েছে, সেটা আর এক কথা, হয়তো বা ফ্যামিলি চাচ্ছে যে দেখি বাঁচিয়ে তুলতে পারে কি না, সেটা অন্য ব্যাপার। কিন্তু এরকমটা যদি হয়, জীবিত মানুষ আমাদের সামনে আছে, আমরা ওঝাকে বিশ্বাস করে তাকে ডক্টরের কাছে নিয়ে নিই, তখন কিন্তু সেটা বেশি খারাপ লাগে। হ্যাঁ, এরকম কিছু ঘটনা আমাদের এলাকাতে ঘটেছে। আমি যখন বাসায় গিয়েছিলাম তখন আমাদের বাসার মুরব্বী বলছিল যে একটা কাকু আমি চিনতাম, তিনি মারা গিয়েছে, আমার আব্বুর মামাতো ভাই। উনি ধানের খেতে গিয়েছিলেন, ওইখান থেকে এসে সাপের কামড় দিয়েছে। তখন বাসায় গিয়ে বলেছে আমাকে ডক্টরের কাছে নিয়ে যাও। তো বাসায় আর কি সবাই ওঝা ডেকে এনেছে এবং ওঝা এত কনফিডেন্সের সাথে বলেছে আমি বাঁচাতে পারবো, কোথাও নেওয়া লাগবে না, আমি এখানেই বাঁচিয়ে তুলবো। তো সবাই তার উপর ডিপেন্ড করে হচ্ছে তাকে ওখানে চিকিৎসা করায়। তখনও ডাক্তারের কাছে নেয়নি, যদিও বা এলাকাতে অতটা উন্নত হয়নি, তারপরও আমার মনে হয় যে ডক্টরের কাছে নিলে কিছু একটা করা যেত। যদিও বা হায়াত মউত মহান আল্লাহর হাতে, তারপরও ডক্টর সাজেস্ট করা সব থেকে বেটার। এরকম ভুল কেউ করবেন না যে ওঝা এনে তারপরে হচ্ছে চিকিৎসা করাবেন। সাপে কামড় দিলে সাথে সাথেই হচ্ছে ডক্টরের কাছে চলে যাবেন। ওঝা যখন চিকিৎসা করতে করতে শুধু শুধু ঝাড়ফুঁক করতে করতে লাস্ট পর্যায়ে এসে বলে যে এখন ডক্টরের কাছে নিয়ে যাও, আমি পারছি না, তো তখন হচ্ছে সবার ওনাকে গণপিটুনি দেওয়া উচিত ছিল আমার মনে হয়। আবার এসব ওঝাই হচ্ছে এলাকাতে হুজুরে পরিণত হয়ে যায়। কারো প্রতিবন্ধী বাচ্চা একটু অন্যরকম ব্যবহার করছে অথবা একটু দুষ্টুমি বেশি করছে, তখনই বলবে যে এর ঘাড়ে হচ্ছে জিন আছে, একে চিকিৎসা করাইতে হবে। তখন হচ্ছে একজন অসহায় বাবা মা, অসহায় মুরব্বী, এরা চায় যে হ্যাঁ হয়তোবা এই ট্রিটমেন্ট করলে সুস্থ হয়ে যেতে পারে। আমার নিজের চোখে দেখা, পার্সোনালি ওই ব্যক্তিটাকে আমি ওইভাবে চিনি না, কিন্তু আমি দেখেছি উনি একবার ওঝা হয়ে যাচ্ছে, একবার হচ্ছে জিন ছাড়ানোর জন্য হুজুর হয়ে যাচ্ছে, এরকমটাই করতে থাকে। আর কিছু কিছু এলাকার লোক এদের বাহবা দিতে থাকে। কিছু কিছু এলাকার লোক এমন যে সায়েন্স বিলিভ করে না, বাট হচ্ছে ওঝা বিশ্বাস করে। এখন আমরা কোন যুগে পড়ে আছি, কতটা পিছিয়ে পড়ে আছি একবার ভাবুন। আমার এক কাজিনের ছেলে জন্মগ্রহণ করেছে প্রতিবন্ধী হয়ে। কি যে মায়াভরা ফেস ছিল তার, চাহনি অন্যরকম। আর একটা প্রতিবন্ধী বাচ্চার আচরণটা অস্বাভাবিক হবে, এটাই স্বাভাবিক।
তখন আমি দেখলাম যে একটা হুজুর নিয়ে এসে, এই হুজুরটাই হচ্ছে উজা, মানে সাপে কামড় দিলে সে ঝাড়ে, সেই হুজুরটা এসেছে এবং বলছে যে এর ঘাড়ে হচ্ছে জিন আছে, একে হচ্ছে বেত আঘাত করতে হবে, তারপরে হচ্ছে ও ব্যথা পাবে না, পাবে হচ্ছে জিন। তো এটা কোন ধরনের কথা? মানে আমার শুধু মায়া লাগছিল এই ছোটো বাচ্চাটাকে উনি আঘাত করবে। আমি ওখানে প্রতিবাদ করব, কিন্তু প্রতিবাদ করার কিছুই নেই। সেখানে হচ্ছে মুরব্বীরাও ওনার সাপোর্টে আমাকেই খারাপ বলবে। তারপর আমি বলেছিলাম ছোটো বাচ্চাকে আঘাত না করাটাই ভালো। আর সবথেকে বড় কথা, উনি হচ্ছে কোনো আরবি কালামে ওইভাবে এক্সপার্ট না, না হাফেজ, না আলেম, না ইমামতি করে, কিছুই না। নর্মালি একটা মানুষ, সে হুজুর সেজে ঘুরে বেড়াচ্ছে। আর হ্যাঁ, আমি জিন বিশ্বাস করি। আমি যেহেতু মুসলিম, আমাদের কোরআনে গ্রন্থে আছে, আমি এটা বিলিভ করি। কিন্তু এই ইসলামের সুযোগ নিয়ে কিন্তু ভণ্ড সাজাটা ঠিক না। অনেকে আছে ভণ্ডামি করে বেড়ায়। এই বর্তমান এই যুগে এসে এগুলাই ঘটছে, ভণ্ডামি। সাংবাদিক যেটা দেখছে সেটাই শো করছে, কিন্তু এমন ঘটনা আছে যেগুলো হচ্ছে অনলাইনে শো হচ্ছে না। সাপে কামড় দিলে সাথে সাথেই ডক্টর মেডিসিন নেবেন। ওঝাকে বিলিভ করে বসে থাকবেন না, যাকে সাপে কামড়িয়েছে তাকে কিন্তু হারিয়ে ফেলবেন। প্রিয়জন হারাতে চান না এবং এলাকাতে প্রতিবাদ করুন। অনেক মুরব্বীরা আছে অন্ধবিশ্বাসী, যারা হচ্ছে কথা বলতে গেলে তারাই বলে বিয়াদবি করো না, তো তাদেরকে নর্মালিভাবে বোঝানোর চেষ্টা করবেন। প্রথম পর্যায়ে মুরব্বীরা বুঝতে চাইবে না, কারণ তারা ওই অন্ধবিশ্বাসে পড়ে আছে, তারা ওটাই বিশ্বাস করবে। হাজারো বোঝানোর চেষ্টা করলে বুঝবে না, তারপরও সুন্দর করে বোঝাইতে হবে। প্রথম পর্যায়ে ওঝা কিছু যদি করতে না পারে, লাস্টে যদি প্রিয়জন মারা যায়, তখন বলবে যে মহান আল্লাহ তার এ পর্যন্ত হায়াত রেখেছিল। এটা সত্য কথা, আল্লাহ যে পর্যন্ত হায়াত রেখেছেন সে পর্যন্তই হায়াত থাকবে, বাট চেষ্টা তো নিজের মধ্যেই, তাই না? সায়েন্স বিলিভ অবশ্যই করতে হবে। আর দ্রুত হচ্ছে ডক্টর মেডিসিন দিতে হবে। আমার চোখে আমি ছোটোবেলা থেকে অনেক কিছু দেখেছি যে এলাকার মানুষ, বিশেষ করে এলাকার মানুষ হচ্ছে ওঝা বেশি বিশ্বাস করে, আর সেটার জন্য হচ্ছে আপন মানুষগুলো হারিয়ে ফেলেছে। এবং বড় হওয়ার পরও আমি এটা দেখেছি। বাই the way, আপনারা চেষ্টা করবেন সায়েন্স বিলিভ করার। সাপে কামড় দিলে কখনোই ঘরোয়াভাবে চিকিৎসা করবেন না, সাথে সাথে ক্লিনিকে চলে যাবেন। আর যারা এলাকাতে আছেন, এলাকার চিকিৎসা অতটা উন্নত না, আর ডক্টরদের ব্যবহার অতটা ভালো না। বিশেষ করে সরকারি হসপিটালে আমি দেখেছি যে গরিব অসহায় মানুষগুলোর সাথে খুব খারাপ ব্যবহার করা হয়। এগুলো কারো চোখেই পড়ে না। সাংবাদিক ভাইয়ারা যদি এইগুলাতে তদন্ত করে তো দেখতে পাবে যে কতটা খারাপ ব্যবহার করা হয়। একটা সরকারি হসপিটালে আমি দেখেছি একজন বৃদ্ধ লোক গিয়েছে একা, এবং সে গরিব, তার সাথে যে কী খারাপ ব্যবহারটা করা হয়েছে, ইভেন গায়েও হাত তুলেছে মুরব্বী লোকটার। আর নার্সগুলো তো খুব বাজে, ওদেরকে টাকা দিলে ওরা হচ্ছে খুব সুন্দর মিষ্টি ব্যবহার করে, আর টাকা না দিলে রাব ব্যবহার করতে থাকে, প্রচুর খারাপ ব্যবহার করে।
সরকারি হসপিটালে এভাবে যাওয়া হয়নি, প্রাইভেট হসপিটালেই থেকেছি। বাট একদিন হচ্ছে আমি সরকারি হসপিটালে গিয়েছি কোনো একটা কারণে, তো ওইখানে দেখেছি যে মানুষের সাথে কতটা খারাপ ব্যবহার করা হয়। নার্সরা হচ্ছে রোগীর গার্ডিয়ানদের সাথে খারাপ ব্যবহার করছে, ইভেন গায়েও হাত তুলছে। আমরা গিয়েছিলাম একটা রুগী দেখার জন্য, তখন আর কি আম্মুকে বলছিলাম যে আমরা যে হসপিটালে থাকি ওইখানে তো খারাপ ব্যবহার করে না। তখন আম্মু বললো যে ওইটা হচ্ছে প্রাইভেট ক্লিনিক, ওদের টাকা দিই এই জন্য ওরা মিষ্টি মিষ্টি কথা বলে, আর সরকারি হসপিটালে এরা মিষ্টি মিষ্টি কথা বলে না, ওদের ব্যবহারই এরকম। তো আমার মনে হয় প্রত্যেকটা হসপিটালে, সরকারি হসপিটালে একটা গাইড থাকা উচিত, যাতে রুগীদের সাথে এবং রুগীর গার্ডিয়ানদের সাথে এরকম খারাপ ব্যবহার না করে। আর আমি ভাই একজন প্রতিবাদী মেয়ে, আমার মনে অনেক কিছু থাকে, বাট হচ্ছে লোক সমাজের ভয়ে উপর দিয়ে কিছু বলতে পারি না। আর এখন থেকে টার্গেটে আছি, যদি কখনো যাই এগুলা দেখলেই আমি ভিডিও করে ফেলবো আর এই লোকগুলো নিয়ে কথা বলবো। বাই the way, আমার ভিডিওর মূল আলোচ্য বিষয় হচ্ছে ওঝা বিশ্বাস না করা। আপনারা কেউ ওঝা বিলিভ করবেন না, এটাই। সো ফ্রেন্ডস, আজকের মতো এখানে বিদায় নিব। দোয়া করি মহান আল্লাহর ইচ্ছাতে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আপনারাও আমার ফ্যামিলি এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ। Thanks for watching.